বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, এই চারটে দিনের পূর্বাভাস আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে উত্তরবঙ্গের পরিস্থিতিটা একটু খারাপ রয়েছে, তাই উত্তরবঙ্গের পরিস্থিতিটা আপনাদের প্রথমেই জানাবো। 24 তারিখ রবিবার আগামীকালের যে পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, মূলত ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, সঙ্গে উত্তর দিনাজপুর। অনেক জায়গাতে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা প্রচণ্ড হবে না, হালকা মাঝারি হবে। কিন্তু মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই রবিবারের দিকে। সোমবার সব থেকে বেশি বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলার দিকে বলা হয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলা যেমন রয়েছে কালিম্পং, সঙ্গে রয়েছে কুচবিহার, এখানে মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা হালকা বৃষ্টি হবে। এটা 25 তারিখের পূর্বাভাস। 26 তারিখেও কিন্তু বৃষ্টি যে হবে না তা নয়, 25 তারিখে বৃষ্টিটা সব থেকে বেশি হবে। দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা জেলার দিকে, বিশেষ করে যে জেলাগুলো আমরা দেখতে পাচ্ছি অনলাইন মডেল থেকে, ওপরের প্রত্যেকটা জেলাতেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর। ওয়েদার অফিস বলছেন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলার দিকে যাই হোক না কেন ভারী বৃষ্টি 25 তারিখে প্রচণ্ডভাবে হতে পারে কিছু কিছু এলাকায়। সঙ্গে 26 তারিখেও অনেক জায়গাতে বৃষ্টি হবে, তবে হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। 26 তারিখে দেখতে পাচ্ছেন বৃষ্টিটা কিন্তু কমে যাবে, তবে অনেক জায়গায় বৃষ্টি হবে ওপরের জেলাগুলোতে। নিচের জেলায় দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে। 27 তারিখে যে বৃষ্টি একদম হয়ে যাবে বা কমে যাবে সেরকম নয়, অর্থাৎ 26 তারিখে যে সম্পূর্ণ হয়ে যাচ্ছে 27 তারিখ আর বৃষ্টি হবে না এমনটা নয়। 27 তারিখের দিকেও হালকা হালকা উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে 26 তারিখে বেশি বৃষ্টি হবে, তবে 24 তারিখে যা পূর্বাভাস রয়েছে বলা হয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সংলগ্ন কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। তো আমরা কি দেখতে পাচ্ছি একবার দেখে নেবো। আমরা সেরকম সকালেও কিছু দেখতে পাচ্ছি না। সারা দিনের যে আপডেট 24 তারিখে দক্ষিণবঙ্গে সেরকম কিছু নেই। 25 তারিখের যে আপডেট রয়েছে বলা হয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সেরকমই দেখতে পাচ্ছি আমরা 25 তারিখের দিকে সেরকমই একটা পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলাগুলো, এই জেলাগুলো বাদে যেগুলো নাম করলাম বাকি জেলায় সেরকম কিছু নেই। তবে 26 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে বলা হয়েছে, হালকা থেকে মাঝারি হতে পারে পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনার দিকে। বাকি জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। তাই আমরা এটাই দেখতে পাচ্ছি পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট কম, হালকা হালকা হতে পারে। যেমন বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এখানে হালকা বৃষ্টি হবে। বৃষ্টির সম্ভাবনাটা বেশি প্রধানত বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে, দুই 24 পরগনার সঙ্গে রয়েছে নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। আপডেটটি এই পর্যন্তই এবং 27 তারিখে বৃষ্টি কমে যাবে, দু এক জায়গায় কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এরকম পূর্বাভাস। Thanks for watching.